রবের প্রিয় বান্দা হওয়ার ইচ্ছা আছে না নাই? এবার রবের প্রিয় বান্দাদের কিছু লিস্টি করি আপনারা সাথে নিয়ে। নবী রসুল আল্লাহর, এই তো মাশাআল্লাহ, নবী রসুল আল্লাহর, এই তো সবাই মিলে বলেন, নবী রসুল আল্লাহর, সাহাবায়ে কেরাম আল্লাহর, আহলে বায়াত আল্লাহর, শহীদগণ আল্লাহর, আউলিয়ায়ে কেরাম আল্লাহর, সুদদি আল্লাহর। আমি কিন্তু কারো পক্ষেও বলি নাই, বিপক্ষেও বলি নাই, আপনারাই বলছেন সুদদি আল্লাহর প্রিয়, গোশখানেওয়ালা আল্লাহর প্রিয়, মা বাবার সাথে বেয়াদবি করনেওয়ালা আল্লাহর প্রিয়, কারো জায়গা জমিন দখল করে খানেওয়ালা আল্লাহর প্রিয়। এটা আমাদের কথা নয়, এটা রবের কথা। কথা বলেন না রে ভাই, ঠিক না ভাই? ঠিক। ইয়ার একান চাল ওই বাইককে হাইয়া রে বইতে কি এক মাস দুই মাস ইতারা যদি হয় গিয়া দেশো না দাই যাই গুননি আমার তো আরে সোরর ফোয়া মনে করছিস না তুই আনো তুই আমার হাইম দে। দাঁড় নেওয়ার সময় টেয়া যখন পাইয়া যায় একবার, এবার তার পিছনে যে ফানেওয়ালাতে ঘুরে আর ঘুরে ঘুরে আর ঘুরে ঘুরে আর ঘুরে। দশ বছর শেষ, ভাই ওই যে দশ বছর আগে টাকা নিয়েছিল ওগুলো কখন দিবা? হ্যাঁ কয় বছর হয়েছে? মাত্র দশ বছরে না দিব আর কি। উল্টা জারি আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এদেরকে আল্লাহ ভালোবাসে, এদেরকে আল্লাহ ভালোবাসে। তাহলে আপনি আমি যদি আল্লাহর প্রিয় বান্দা হতে চাই, ঈমানের পরে আমাদেরকে কিছু কাজ করতে হবে, আবার কিছু কাজ ছাড়তে হবে। কারো কথা শোনার দরকার নাই, আপনার মনের কথা আপনি শুনেন। আর একটু জোরে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, মা বাবার সেবা করতে হবে। এবার দেখেন আল্লাহর প্রিয় বান্দাদের লিস্ট করছি, আপনারা শুধু মিলাবেন। নবীগণ আল্লাহর প্রিয়, রসুলগণ আল্লাহর প্রিয়, সাহাবা আল্লাহর প্রিয়, শহীদগণ আল্লাহর প্রিয়, আহলে বায়াত আল্লাহর প্রিয়, আউলিয়া কেরাম আল্লাহর প্রিয়। তাহলে আল্লাহর প্রিয় বান্দাদের কিছু আমরা লিস্ট করছি। মনে করেন যে পাঁচটা আমরা সেখানে সিলেকশন করেছি যে পাঁচটা র্যাঙ্কিংয়ে আল্লাহর প্রিয় বান্দা হওয়া যায়। তাহলে এক নাম্বার হচ্ছে নবী, আমরা ধরলাম বোঝার জন্য বলছি। তাহলে আমাদের আল্লাহর প্রিয় বান্দা হতে হলে নবী হতে হবে। এখন আমরা জানি নবী হওয়া যায় না, নবী কেউ ইচ্ছা করে হতে পারে না। রব যাকে চেয়েছেন তিনিই নবুয়ত পেয়েছেন, তিনিই নবী হয়েছেন। সুবহানাল্লাহ। হয় না হয় না? একটু জোরে। নবী কেউ চাইলে হতে পারে, এটা রবের সিলেকশন। তাহলে সেখানে আপনার আমার কোনো হাত, আপনার আমার কোনো কর্ম, আপনার আমার কোনো কোনো কাজ করার ক্ষমতা, তাহলে নবী অপশনটা বাদ দেন, এবার রসুল অপশনটা নেন। রসুল হয়ে আল্লাহর প্রিয় হতে চাই, সেটাও সম্ভব না, কারণ সেটা রবের পক্ষ থেকে শনাক্ত করে হতে হয়। আর সেটা আমার নবী রহমাতুল্লিল আলামিন আসার মাধ্যমে সে নবুয়ত রেসালতের দরজা বন্ধ হয়ে গিয়েছে, রসুল হওয়ার কোনো সুযোগ। এবার আসেন সাহাবা হওয়ার জন্য আমরা অ্যাপ্লিকেশন করব। এখন দেখলাম সাহাবা হওয়ারও কোনো সুযোগ, জোরে বলেন না, সাহাবা হওয়ার কোনো সুযোগ, আহলে বায়াত হওয়ার কোনো সুযোগ, আরেকটু জোরে বলেন, আহলে বায়াত হওয়ার সুযোগ। এবার আমাদের জন্য একটা সুযোগ খোলা আছে, সেটা হচ্ছে আউলিয়া কেরাম। আউলিয়া অপশনটি ছাড়া আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য আমাদের জন্য আর কোনো অপশন খোলা। তাহলে আল্লাহর প্রিয় হওয়ার জন্য আমাদেরকে ওলি অপশনটা বাছাই করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? তাহলে ওলি হলে চরিত্র দিয়ে হতে হয়, ঈমানের পরে চরিত্র দিয়ে হতে হয়। এবার আপনারা একটু আমাকে বলবেন, কোন ওলি কি আপনার জানা আছে যে মা বাবার সাথে বেয়াদবি করেছে? শোনো নাই। তাহলে আমাদেরকে এটা বাদ দিতে হবে। মা যদি কোনো কথা বলে যেটা আপনার আমার সাথে মিলবে না, মন না চাইলেও চুপ করে এখান থেকে চলে আসতে হবে। আমার কোনো কথা কিংবা ব্যবহারে কিংবা নিঃশ্বাসে উফ শব্দটা যেন বের না হয়, যেটা মায়ের অন্তরকে আঘাত দিবে। কারণ এটা যদি আমি করি, আমি নিজেই ওলি হওয়ার রাস্তাটা বন্ধ করে দিচ্ছি। সুতরাং সেটা আমার পক্ষে করা সম্ভবপর নয়, সুন্দরও হবে না। এবার বলেন, সুদটা খেলে কি, গোশটা খেলে কি রব প্রিয় রবের প্রিয় বান্দা হওয়া যাবে? তাহলে এটাও এনিহাও আপনাকে আমাকে বাদ দিতে হবে। এখানে একটা জিনিস আমি বলি ওলামায়ে কেরামের দোয়া সাথে নিয়ে, গোশ দেওয়া অপরাধ, গোশ দেওয়া, কিন্তু আমাদের বর্তমান সিস্টেম এমন পর্যায়ে চলে গেছে যে আমরা গোশ না দিয়ে কোনো উপায়, তাহলে গোশ দিলে তো আল্লাহর প্রিয় হয়ে যাবেন, কিন্তু আপনি দুনিয়াতে তো চলতেও পারবেন না। আপনার একটা সার্টিফিকেট দরকার, বলা যে দাও না, ইন্ন মাথাকা আরো জোর হন না। আপনার একটা ওই ভোটার আইডি কার্ডের দরকার, এখানে এই ভোটার আইডি কার্ড করার জন্য অনেক কিছু দরকার, এখন সেটার জন্য দিল হ্যাঁ তাহলে আপনার আমার কোনো ওয়ে নাই, লিগ্যালি ভাবে কোনো ওয়ে নাই। এই জিনিসটা একটু বোঝার চেষ্টা করবেন, ইসলাম সহজ। এমন ক্ষেত্রে যদি আপনি কিছু দেন, এটা গোশ হবে না, এটা জুলুম। গোশ মানে কি? রোল নাম্বার এক হওয়ার আপনার কোনো সুযোগ নাই। আপনি টাকা দিয়ে জোর করে এক হয়েছেন, অন্যের জায়গা দখল করেছেন, এটার নাম গোশ। এটার নাম কি? এটার নাম কি? এটার নাম কি? এবার আপনি রোল নাম্বার এক হয়েছেন, চাকরিটা আপনার প্রাপ্য, সব দিক দিয়ে আপনি পারফেক্ট, আপনি লিগেলি চাকরিটা পাচ্ছেন। আমি বললাম না দিলে চাকরি হবে না, পাঁচ লাখ দাও। আপনি যদি আমাকে পাঁচ লাখ দেন, এটা ঘুষ হবে না, এটা জুলুম হবে, এটা জুলুম হবে। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। সব জায়গায় ঘুষ হয় না, কিছু জায়গায় জুলুমও হয়। ঘুষ আলাদা, জুলুম, জোরে বলেন না, ঘুষ আলাদা। এবার বলেন, আমাদের সমাজে সুদ আছে না নাই? জোরে বলেন না। আপনি হাজার চেষ্টা করলেও এই সুদ থেকে পালায় আসতে পারবেন না। তো সুদ কোনটা? যেটা আমরা খাই সেটা আমরা সবাই জানি সুদ। এখন আপনি যদি এভাবে চলতে থাকেন, আপনি কোনো দিকে কুলকিনারা খুঁজে পাবেন না। মনে রাখবেন, যেটা অন্তর থেকে করা হয় ইচ্ছা নিয়ে, আল্লাহ গুনাহ দেয় ওইটাতে। আপনি বাধ্য হয়ে নিরুপায় হয়ে যদি করেন, আল্লাহর কাছে সারেন্ডার করে ফেলবেন, তওবা করে ফেলবেন, মাওলা আমার কোনো উপায় নাই বলে আমি এটাতে গিয়েছি, আল্লাহ রহমান আপনাকে মাফ করে দিবেন। কারণ আল্লাহ বড় দয়াবান। লা ইউকাল্লিফুল্লাহু, আল্লাহ কারোর উপর জুলুম করে না। বান্দা যতটুকু সইতে পারে আল্লাহ তাকে ততটুকুই দান করে। বলেন না সুবহানাল্লাহ। এবার আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, কেউ একজন আপনারা ধরছে, বলে যে একশো দে, এবার আপনি দিলেন, এটা কি গোশ না জুলুম? জোরে বলেন না। তাহলে গোশ আলাদা, জুলুম আলাদা। এবার আপনার গাড়িতে মনে করেন কিছু আছে দেরি, ধরছে, আপনি তারে দিলেন পাঁচ হাজার, এটা গোশ। এটা কি? এটা কি? গোশটা আল্লাহ পছন্দ করে, কিন্তু কেউ যদি আপনাকে বাধ্য করে, আপনি বাধ্য হয়ে যদি দেন, সেখানে আপনি মজলুম হবেন, আপনি জালিমের শিকার হচ্ছেন। সেখানে আল্লাহ পাক আপনার জন্য রহমতের দরজা খুলে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। জন্ম আমার নবীর যুগে হলে হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দু নয়নে দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে। যার যত শক্তি আছে একবার বলেন মারহাবা। দরবারি মাহফিলের একটা মজা আছে আলাদা, ইন চলতে তাহা দে, ইন চলাত তাহা দে, আইবু যাইবু বইবু তিয়াইবু চলাত তাইবু দে হারানি হল দি ফেমর মেলা, ইন নমাতত ইন কির মেলা, জোর হন ইন কির মেলা, ফেমর মেলা। ইন রাত যাইত রাত যত গভীর ফেমিয়ান তত।
ফেমত ফজ্জিদু নহর বাড়ে, রাত যত গভীর হয় প্রেম তত কি হয়? বাড়ে। ইমানদার ভাইরা, আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য নবীর অপশন, রসুলের অপশন বন্ধ, আহলে বাইতের অপশন বন্ধ, সাহাবাই হওয়ার অপশন বন্ধ, ওলি হওয়ার অপশন কিয়ামত পর্যন্ত খোলা আছে। এবার আমরা সবাই আব্দুল্লাহ, আমরা সবাই কি? জোরে বলতে হবে, আমরা সবাই আব্দুল্লাহ, আল্লাহর বান্দা। আমরা সবাই আল্লাহর। আপনি আমি যেদিন রবের কাছে প্রিয় হয়ে যাব সেদিন আমাদের প্রমোশন আসবে, সেদিন আমরা হয়ে যাব ওলি আল্লাহ। আল্লাহর বান্দা থেকে আল্লাহর বন্ধু কনভার্ট, আমরা আল্লাহর বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়ে যাব। মনে রাখবেন ভাইয়েরা, আল্লাহর বন্ধু হয় কারা? যাদের উপর আল্লাহ খুশি হয়। না হয় না, আর একটু জোরে। আল্লাহর বন্ধু হয় কারা? যাদের উপর আল্লাহ, যাদের উপর আল্লাহ, যাদের উপর আল্লাহ। তো খুশি করার জন্য কিছু কর্মের দরকার আছে না নাই? ওই কর্মগুলাকে বলা হয় নেক আমল, ওই কর্মকে বলা হয় নেক আমল। এর চাইতে কিভাবে সহজ করে বলতে জানতে হয় ভাই, আমার জানা নাই। বুঝতে পেরেছি আপনাদের মনোযোগ নষ্ট হয়ে গেছে, আমি শেষ করে দিই, নাহলে পাঁচ মিনিট বিরতি দিই। লড়াচড়া করলে আসলে বলাটা আসে না, কথা বলেন ঠিক না? তা আল্লাহর ওয়াস্তে একটু মেহরবানি করে, যেহেতু হ্যাঁ মানুষ অনেক, সেই ক্ষেত্রে একটু নড়াচড়া হবে, তারপর আমি অনুরোধ করব যেন এরকম একটু বিশৃঙ্খলা যেন চেষ্টা না হয়, এটা একটু খেয়াল রাখবেন। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। তাহলে ওলি আল্লাহর অপশন খোলা আছে না নাই? ওলি হয় কর্ম দিয়ে, আল্লাহ যার উপর খুশি হয়। এমনও তো অনেক ওলি আছেন শুধু মাকে পানি খাওয়ানোর জন্য দাঁড়াই ছিল, মাকে পানি খাওয়ানোর জন্য দাঁড়াই ছিল, রবের পছন্দ হয়ে গেছে। রব বলে আজকে থেকে তোমাকে আব্দুল্লাহ থেকে আমি বলি আল্লাহতে প্রমোশন দান করলাম। আর একটু জোরে বলেন না। আবার কিছু কিছু জায়গায় তো কুকুরকে পানি খাওয়াইছে। হুম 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 হয় নাই, হয় না, আরো জোরে, আরো জোরে। তাহলে রব বান্দার কখন কোন কাজে কোন মুহূর্তে খুশি হয়ে যায় বলা যায় না। তাই তো নবী রহমাতুল্লিল আলামিন বলেছে, ওরে আমার উম্মত, আল্লাহর প্রতি সব সময় সুধারণা রেখো। আল্লাহকে যে যেমন মনে করে আল্লাহ তার জন্য তেমন, আল্লাহকে যে রহমান মনে করে আল্লাহ তার জন্য রহমান হয়ে যায়। বলেন সুবহান। আর আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হাজার গুনাহ করলেও আমার রহমত থেকে নিরাশ হইও না, আমার রহমত থেকে নিরাশ হইও না, আমার রহমত থেকে নিরাশ হইও না। বান্দা বলে, মাওলা এক পাহাড় পরিমাণ গুনাহ। রব বলে, আমার রহমতের সামনে সেই পাহাড় পরিমাণ গুনার কোনো অস্তিত্ব নাই। বান্দা তুমি শুধু নিরাশ হইও না, মনে আশা রাখো, মনে ভরসা রাখো, তোমার রব চাইলে মাফ করে দিতে পারে, তোমার রব চাইলে মাফ করে দিতে পারে। তুমি শুধু চাইতে থাকো, তুমি শুধু ক্ষমা চাইতে থাকো, তুমি শুধু অনুশোচনা করতে থাকো, তোমার ডাক যেই দিন কবুল হয়ে যাবে। ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিয়া। বান্দা তুই তওবা করবি একবার, আমি মাফ করে দিব তোর সারা জীবনের গুনাহ। আল্লাহু আকবার। উচ্চ আওয়াজ একবার বলেন না মারহাবা। এবার বলেন, আল্লাহর প্রিয় হওয়ার জন্য আমাদের বাধা হয়ে দাঁড়াইছে কি সওয়াব না গুনাহ? আমি বলবো না, আপনারা বলেন। আল্লাহর প্রিয় হওয়ার জন্য, অ্যাপ্লিকেশন করার জন্য, আল্লাহর প্রিয় হওয়ার জন্য, আগানোর জন্য আমাদের মাঝখানে দেওয়াল হয়ে দাঁড়াইছে কি সওয়াব না গুনাহ? জোরে বলেন, সওয়াব না গুনাহ? এবার আপনারাই বলেন, আমাদের জীবনে যার যেটা ইচ্ছা সেটাই বলবেন, আমাদের জীবনে কি সওয়াবের সংখ্যা বেশি না গুনার সংখ্যা বেশি? আমার জীবনে গুনার সংখ্যা বেশি। আমার মতো যারা যারা আছেন পাপী, তারা একটু বলবেন, আমাদের জীবনে সওয়াবের সংখ্যা বেশি না গুনার সংখ্যা বেশি? গুনাহ কাটে দুই ভাবে, একটা হচ্ছে সওয়াব আসলে কাটে, সুবহানাল্লাহ বলেন না। একটা হচ্ছে সওয়াব আসলে কাটে। যেমন আলেমদের জবান আপনারা বারবার শুনেছেন, শুধু আমি একটু স্মরণ করে দিচ্ছি। নবী রাহমাতুল্লিল আলামিন বলে, ফজর থেকে জোহর, যে ফজর আদায় করলো এদিকে জোহর আদায় করলো, মাঝখানে যে সময়ের গুনাহ জোহর আদায় করার সাথে সাথে আমার আল্লাহ তার গুনাহগুলো আমাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। এবার জোহর থেকে আসর পর্যন্ত যে সময় যত গুনাহ তুমি করো, জোহরের পরে আসর আদায় করলে জোহরে এবং আসরের মাঝখানের গুনাহ মাফ করে দেওয়া হবে। বলেন না সুবহানাল্লাহ। তো প্রত্যেকটা কিছুর একটা সিস্টেম আছে না নাই? আল্লাহ তুমি এত সিস্টেম দিলা কেন? কয় দুই কারণে। এক নাম্বার কারণ, তোরা আমার বান্দা। এক নম্বর কারণ, তোরা আমার বান্দা। আমি আল্লাহ গরুরে বান্দা বলি নাই, ছাগলকে বান্দা বলি নাই, এমনকি জিব্রাইলকেও বান্দা বলি নাই, তোদেরকে বলেছি বান্দা আমার। এই একটা কারণ। তো আল্লাহ তোমার বান্দা তো মুসা নবীর উম্মত আছে, ঈসা নবীর উম্মত আছে, দাউদ নবীর উম্মত আছে, ইউসুফ নবীর উম্মত আছে, ইসহাক নবীর উম্মত আছে, ইউনুস নবীর উম্মত আছে, ইমরান নবীর উম্মত আছে, শামুন নবীর উম্মত আছে, আদম নবীর উম্মত আছে, শীষ নবীর উম্মত আছে, ইসহাক নবীর উম্মত আছে। ও মাওলা, আমাদের জন্য একটু স্পেশাল কেন? আমাদের জন্য একটু স্পেশাল কেন? রব্বে করিম বলে, তোমরা যেহেতু আমার স্পেশাল নবীর উম্মত, তাই তোমাদের জন্য নিয়ম স্পেশাল করে দিয়েছে। তাহলে আল্লাহর প্রিয় হওয়ার জন্য আমাদের মাঝখানে দেওয়াল হয়ে দাঁড়াইছে কি? গুনাহ। কি কি? এই গুনাহ কাটার জন্য একটা হাতিয়ারের নাম হচ্ছে সওয়াব। সওয়াবের পাল্লা যত বেশি হবে গুনাহ তত লেস।
সওয়াবের পাল্লা যত ভারী হবে গুনাহ গুনাহ তত, জোরে বলেন না, গুনাহ তত। তাহলে আল্লাহ নামাজের মাধ্যমে আমাদেরকে গুনাহ মাফের একটা সুযোগ করে দিছে কি দেয় নাই? জোরে বলেন, জোরে বলেন, আরো জোরে বলেন। এবার আপনি নামাজ থেকে বের হয়ে গেলেন, পাঁচ ওয়াক্ত তো বেশি নামাজ আপনি পড়তে পারছেন না। এবার আপনি ব্যবসার মধ্যে গেলেন, ব্যবসার মধ্যে যদি হালাল জিনিসটা বজায় রাখেন সেটাও আপনার জন্য সওয়াব হয়ে যাবে। আপনার জন্য সুবহানাল্লাহ জোরে বলতে হবে না, না হয় না, আরেকটু জোরে, আরেকটু জোরে। এবার ব্যবসার মধ্যে গেলেন, হালাল জিনিসটা যত সত্য চেষ্টা করবেন বজায় রাখার জন্য, অপারগ হলে ভিন্ন কথা, আপনার জন্য সওয়াবের ব্যবস্থা হয়ে যাচ্ছে। এবার আপনি দোকানটা বন্ধ করলেন, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, মা বোনদের আসা শুরু হয়ে গেল, বেপর্দা নারী আসা শুরু হয়ে গেল, যতটুকু চোখটাকে হেফাজত করার চেষ্টা করতে পারলে করেন, যতটুকু করবেন এটা আপনার জন্য সওয়াব হয়ে যাবে। প্রত্যেকটা কদমে কদমে আল্লাহ আল্লাহ জিকির করুন, ওই কদম কদমে সওয়াব লেখা শুরু হয়ে যাবে। আপনি ঘরের মধ্যে আসলেন, স্ত্রীকে সালাম দিলেন, সেটাও আপনার জন্য সওয়াব হয়ে যাবে। এই সওয়াব করার জন্য আল্লাহ এমন সুযোগ করে দিয়েছেন নবী রাহমাতুল লিল আলামিনের উম্মতদেরকে। আমাদের কত সৌভাগ্য! আল্লাহ পাক বলে খিদা নিবারণের জন্য খাবার দরকার, রিজিক আমি ব্যবস্থা করে দিলাম, আমি ব্যবস্থা করে দিলাম, তোরা সবাই মা বাবা সন্তানেরা মিলে একসাথে বসে খাবার খাও, আমি রবের নামটা নাও, সেটাও তোমাদের জন্য নেকি ব্যবস্থা করে দিলাম।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। খাবার খাইলে আমাদের পেট ভরে, খাবার খাইলে আমাদের, জোরে বলেন না, খাবার খাইলে আমাদের কি ভরে? তাহলে খাবারটা আমাদের স্বার্থ, কিন্তু সব দিচ্ছেন আল্লাহ। ওয়া জিন্দা তাইলে মাতো না, সুবহানাল্লাহ হ না কেন? আইলে মরা মানুষ জীবন ন দেহি সিটাঙ্গ তিন হতুনি লেখেন মরা সাই জিন্দা কাল একবার হ মারহাবা, আরো জোরে মারহাবা। খাবার দরকার আমাদের, সব দিচ্ছেন আল্লাহ, জোরে বলেন। আচ্ছা, এই জিহ্বার যদি স্বাদ না থাকে খাবার খেয়ে মজা আছে? যখন জ্বর বেশি উঠে দেখবেন যে কেউ আর খাইতে পারে না, কিরে? তখন একটা কথা কমন বলে, জিহ্বায় স্বাদ নাই। জিহ্বায় কি নাই? জিহ্বায় কি নাই? অনেকে বলে রব খুঁজে পায় না, অনেকে বলে যে স্রষ্টা মানতে চায় না। আমি শ্রদ্ধার সাথে বলি, আপনি আপনার জিহ্বাকে নিয়ে গবেষণা করে দেখুন, বিজ্ঞান এখনো পর্যন্ত রোবট অনেক বানিয়েছে, জিহ্বা বানাইতে পারে নাই। ছোট্ট একটা জিহ্বা বানাতে পারে নাই, আলা জিহ্বা বানাতে পারে নাই। এতগুলা মানুষের এত একটা জিহ্বা, সব জিহ্বা, আবার তার মেনটেনেন্স কেমন দেখেন, বাপ বত্রিশটা দাঁতের মাঝখানে একটা জিহ্বাকে রেখেছেন আল্লাহ, নিরাপদে রেখেছেন।
চিল্লাই চিল্লাই কথা বলি কই একবারও তো কামড় লাগে নাই। এটা নিয়ন্ত্রণ করনেওয়ালা একজন আছে, তিনি নিয়ন্ত্রণ করে যাচ্ছেন, বলেন না সুবহান। এবার আপনি সওয়াব করতেই আছেন, গুনাহ কমতেই আছে, সওয়াব করতেই আছেন, গুনাহ কমতেই আছে। এবার ইমানদার ভাইয়েরা, আওয়াজ যেন আর ছোট না হয়, একটু আওয়াজ দিয়ে বলবেন, আমাদের হায়াত বেশি থেকে বেশি কত বছর? চল্লিশ বছর, পঁয়তাল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর। এখন বর্তমানে ষাট পর্যন্ত কেউ হয়তো যাচ্ছেও না, এর আগেই আমরা দুনিয়ার থেকে চলে যাচ্ছি। এরকম আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? তাহলে আমাদের আমলের হিসাবটা শুরু হচ্ছে বারো বছর বয়স থেকে। এবার আপনি আমি চল্লিশ পঁয়তাল্লিশ বছরের হায়াতের মধ্যে, আগের গুলা বাদ, পরের গুলা বাদ দেন, এখন পর্যন্ত বলেন, এই পর্যন্ত, আজ পর্যন্ত, এখন পর্যন্ত আমরা কি সওয়াবটা বেশি করেছি না গুনাহ বেশি করেছি? জোরে বলেন কি? তাহলে গুনাহ হলে কোথায় যাব? জাহান্নামে। সওয়াব হলে কোথায় যাব? জান্নাতে। তার মানে এখনো আল্লাহর বিচার হয় নাই, কিন্তু আমাদের বিচার আমরা এখন জাহান্নামী হয়ে যাচ্ছি। কিন্তু রব বলে, আমি চাই না তোরা জাহান্নামে যা, আমি চাই আমার বান্দা সবাই জান্নাতের মধ্যে যাক। এত সুন্দর জান্নাত বানাইলাম কার জন্য যদি তোরাই না যাস? এত সুন্দর ফল ফলাদি, মিষ্টি ফল ফলাদি, স্বাদওয়ালা ফল ফলাদি রাখলাম কার জন্য যদি আমার বান্দারাই না খায়? আমি চাই তোরা যা। রব, আমাদের তো গুনার পাল্লা ভারী। রব বলে, আমি বলেছি না, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আরে আমি আছি তো, তোরা টেনশন করস কেন? আমি আছি তো তোদের রহমান, এত ভাবস কেন? আমি আছি তো তোদের গাফফার, তোরা এত চিন্তা করিস কেন? রবকে বললাম, ইয়া রব্বে করিম, আমাদের হায়াত তো চল্লিশ পঞ্চাশ ষাট বছর, এর ভিতরে গুনার পাল্লাটা বেশি, সওয়াবের পাল্লাটা কম। ইয়া রব্বে করিম, তোমার আগের যুগের বান্দারা সাতশো বছর ইবাদত করেছে, পাঁচশো বছর ইবাদত করেছে, চারশো বছর ইবাদত করেছে, তিনশো বছর ইবাদত করেছে, তাদের সাথে আমরা প্রতিদ্বন্দ্বী করে তো টিকতেও পারবো না। কোথায় চারশো বছরের ইবাদতি আর কোথায় পঞ্চাশ বছরের ইবাদতি? এই পঞ্চাশ বছরের মধ্যে তো তিরিশ বছরের ইবাদত খুঁজে পাওয়া ভালো করে যাবে না। রব্বে করিম, আমরা তো আটকাই যাচ্ছি। আল্লাহ পাক বলে, তোরা আমার রহমাতুল লিল আলামিনের উম্মত, তোদেরকে ছোট হতে দিব না। এবার রব্বে করিম দয়ার ব্যবস্থা করলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ পাক বলেন, তোদের জন্য এমন একটা রাত ব্যবস্থা করে দিলাম, সিজদা দিবি একটা, লেখা হবে হাজারটা সিজদার সওয়াব। এবার বলেন, তারা পাঁচশো বছরে যতটুকু সওয়াব কামাবে, আপনি আমি পঞ্চাশ বছরে তার চাইতে ডবল। সো আর আরে দিইনি, আর আও সুবহানাল্লাহ ন হইদি। আর কেন জোরে হইবেন না? আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ ব্যবস্থা করছে কি করে নাই? এবার আল্লাহ ব্যবস্থাও করেছেন, দরজাও খোলা রেখেছেন, যাওয়ার দায়িত্ব তো আমাদের।
যাওয়ার দায়িত্ব। আচ্ছা, এই যে শুক্রবারে খতিবে মোকাররমরা প্রত্যেকদিন আলোচনা করে না, প্রত্যেক শুক্রবারে ওনার কি ঠেকা পড়ছে? বিশ মিনিট দশ মিনিট আগে শেষ করে দিলে তো ওনার লাভ। উনি এত আলোচনা করছেন কেন? স্টাডি করে আপনাদের কাছে আসছেন কেন? কারণ ওনাদের উপর আল্লাহ রসুল একটা দায়িত্ব দিয়ে দিয়েছেন, আমার উম্মতদেরকে বুঝাও আল্লাহর রহমত অনেক বিশাল, এদিকে যেন আসে, যেন তারা বারবার তওবা করে রবের দরবারে ঝুঁকে যায়। বলেন না সুবহান, আর একটু জোরে বলেন না সুবহান আল্লাহ। তাহলে আমাদের রবের প্রিয় বান্দা হবার জন্য রাস্তা এখনো খোলা, জোরে বলেন না খোলা। তাহলে আমাদেরকে কিছু কাজ করতেও হবে ভাইয়েরা, আবার কিছু কাজ ছাড়তে হবে। কিছু কাজ কি করতে হবে সেটাও আপনাদের জানা, কি ছাড়তে হবে সেটাও আমাদের আমাদের জানা। তো পারি না কেন? ভাইজম কেন উইতে আসে জানো না, কি তো হন হ্যাঁ, কিন্তু নাম নো হই, ইয়া ওনারা হইতে লাগবে নাই নো হই, উইতে আসে জানো না, হন অবদ্দা হন ও দুই তেরি আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন তেরি তুই বা হন অত শয়তানেরই বান্দা বেগুনো দোষ দে আহার মাতন না বাজে হার বান্দা বেগুনো দোষ দে হার শয়তানা হদ দে হ্যাঁ কি ইজ্জি বেগুন আর নামাকে মামলা দর হ্যাঁ কি ইজ্জি। এবার বান্দায় হদ দে তুই না হইতে রাতভর মোবাইল চিপি সকত হন গুম, রাতভর মোবাইল চিপি সকত হন গুম। যেতে মসজিদের মিনারতন আওয়াজ শুরু করছি, আল্লাহু আকবার আল্লাহু আকবার। তো শয়তান হাত দাঁড় কি তুই না না হদ অ আয় গুজিলাম তো তো তুই গজ্জুস বলি তার ঘুমাইছি ঘুমাইছি বলি তাই অজু বানাই না পারি অজু বানাই না পারি তো নামাজ এবার হ দোষ হার। শয়তান হত দাচ্ছে বুঝিলাম আয় গুতাই তুই ঘুমকে গিয়স, আয় তো তোর হাত ধরে ন রাহি। শয়তানে বলে আমি তো তোর হাত ধরে রাখি নাই, তোর পায়ে তো শিকল বেঁধে দিই নাই, তোরে নামাজ না পড়ার জন্য আমি তোকে মাসাজ করেছি, তোকে আরাম দিয়েছি, তা আমি ঘুম পাড়াই দিলি, তুই ঘুম পাড়াইলি কেন? তুই ঘুমাইলি কেন? তুই ঘুমাইলি কেন? এবার বান্দা বলে হ্যাঁ কথা তো সত্য, সে ঘুম পাড়াবে, আমি ঘুমাইলাম কেন? সে ঘুম পাড়াচ্ছে, আমি যদি আল্লাহু আকবার বলে দাঁড়াই যেতাম নামাজটা সেই দিন আদায় হয়ে যেত। সুবহানাল্লাহ।
নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
এবার আপনারা শর্টকাটে বুঝবেন, জীবনে কম বেশি সবার মেজাজ গরম হয়েছে। হিন্ন মাথাতে গোসা লাগে, ও মেজাজ গরম হই না? আচ্ছা, জাল্ল মেজাজ গরম হই, যার সাথে মেজাজ গরম হয়েছে আপনার, ও হচ্ছে অনেক দূরে, কিন্তু আপনি খেয়াল করেন, আমি বলছি শুধু মিলান, ওর কাছে যাওয়ার আগে আপনার মনে কিছু কথা বলছে। একজনে জিজ্ঞেস করে, এ ভাই কই যাস? উইতে রাজ কুড়ে ফেলবো তো। কেন কেন ভাই, কি হয়েছে কি হয়েছে? সে আমার নামে এত বড় কথা বলছে, আমি বলে এটা করছি, আজকে তার একদিন কি আমার একদিন, চলো। আপনি দৌড়ায় যাচ্ছেন, দেখবেন আপনার মন তখন কিছু কথা বলে, ওইটা হচ্ছে আপনার শয়তানের কথা। তাহলে আপনি রাগ দেখাচ্ছেন পাঁচটা দশ মিনিটে, রাগ উঠেছে পাঁচটায়, মাঝখানের সময় যে কথাগুলো বলেছে মনে রাখবেন, আপনি মিলাবেন, ওই মনে কল্পনা করা কথাগুলাই কিন্তু আপনি তাকে পেয়ে কলসার ধরে মাইরা মাইরা কিন্তু ওগুলাই বলতেছেন। তাহলে শয়তান দিচ্ছে, আমরা না নিলেই তো হয়। এবার আপনাকে অ্যারেস্ট করে নিয়ে গেল, আমাকে অ্যারেস্ট করে নিয়ে গেল, অমুককে অ্যারেস্ট করে পুলিশে নিয়ে গেল। সে বলে যে পুলিশ আর কোনো দোষ নাই, হিন হইতে গড়াই দে। পুলিশ হদ্দে নাক ফাড়াই হনে হদ্দে আই তো দোষ হারা দর দে, হদিতে মেজাজ গরম গড়াই ন দিলে কি আই নাক ফাড়াইতাম না, দোষ ইতারা না। এবার শয়তানের অ্যারেস্ট করে আনছে, শয়তানের বলে শয়তানের দাঁড় কি জি হদে তুই তার মেজাজকে গরম করে দিস, হদে থেকে আর বদ দিন সন না আই দি বলিতে লই কা হদ দেওয়া দেখছিস হত বড় ফুলটি বাস দি দিও আরে বাজাইও দিয়ে। বান্দা এবার যখন চালাক হয়ে গেল, বারবার দেখছে শয়তান তাকে জিনিস দেয় আটকায় দেয়, জিনিস দেয় সম্পর্ক ছিন্ন করায় দেয়, জিনিস দেয় বেনামাজি বানায় দেয়, জিনিস দেয় সুদুদি বানায় দেয়, জিনিস দেয় ঘুষুড়ি বানায় দেয়, জিনিস দেয় বেয়াদব বানায় দেয়, জিনিস দেয় নেশাখোর বানায় দেয়। বান্দা যখন এবার চালাক হয়ে গেল, বান্দা বলে আজকে থেকে তোর দেওয়া আর নিব না, তোর দেওয়া আর নিব না। এবার শয়তান বলে রেগে যা। এবার বান্দা বলে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। শয়তান বলে গোশ খা, শয়তান বলে গোশ খা। এবার বান্দা বলে হুয়ার রাজ্জাকু, হুয়ার রাজ্জাকু, হুয়ার রাজ্জাকু। শয়তান বলে তুই তাকে মার, তুই তাকে বল, তুই তাকে মার। এবার বান্দা বলে আমার আল্লাহ বড় দয়াবান, আমার আল্লাহ ক্ষমাকারীকে পছন্দ করে, আমার আল্লাহ ক্ষমাকারীকে পছন্দ করে। শয়তান দিতে থাকে, বান্দা বাদ দিতে থাকে, শয়তান দিতে থাকে, বান্দা বাদ দিতে থাকে। এই যুদ্ধ চলছে, রহমান তাকায় আছে, রহমান তাকায় আছে, রহমান তাকায় আছে। একদিন রহমানের পছন্দ হয়ে গেল, রহমান বলে আজকে তোকে আমি আব্দুল্লাহ থেকে বলি আল্লাহ বানাই দিলেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, গৌসুল আজম মাইজ ভান্ডারী, আমির আউলিয়া আমির ভান্ডারী, পবিত্র উরুস শরীফ।
যার যত শক্তি আছে একবার বলেন মারহাবা। আমি একটা স্লোগান শুনতে চাই মাঝখান থেকে, যে কোনো একজন দাঁড়ায় দেন তো দেখি, যে কোনো একজন যুবক দাঁড়।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, গাউসুল আযম ভান্ডারী,
আচ্ছা বসেন বসেন,
আমির ভান্ডারী, আবু সাইয়্যিদ শাহ আমির ভান্ডারী।
এবার একটু বসেন। আমি একটা জিনিস এখানে আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখানোর চেষ্টা করছি। বাঁশের দুই পাশে দাঁড়ায় আছেন এবং পিছনে দাঁড়ায় আছেন, সবাই চুপ থাকবেন, শুধু মাঝখানে যারা আমার আল্লাহর বান্দারা আছেন তারা একবার বলেন মারহাবা। আপনারা শুনেছেন, এবার আপনারা দুই দল চুপ থাকবেন, আপনারা একবার বলবেন মারহাবা। আচ্ছা এবার আপনারা চুপ থাকেন, আমার ভাইয়ের একবার বলেন মারহাবা। এবার যারা বসে আছেন সবাই চুপ, যারা দাঁড়িয়ে আছেন আল্লাহর বান্দারা সবাই একবার বলেন মারহাবা, আরেকটু জোরে। আচ্ছা এই যে আপনারা মারহাবা বললেন রবের পক্ষে, শয়তানের কিছু কাজ অটোমেটিক হয়ে যায়। আপনি যখনই রবের পক্ষে বলবেন অটোমেটিক শয়তানের বিপক্ষে। ইয়াইন হইদি শয়তানে তিয়েতে হদ্দে যার গোর গরে যার গো আর হতা তো না হদ্দা না ইনকা হর হতা হন, ঠিক না বে ঠিক? এবার সবাই একই আওয়াজ একবার বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। এবার সবাই মিলে একই আওয়াজে হাসবি রব্বি জাল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা লা ইলাহা। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা।